মায়েরা মা মা মা, আমি তোমাদেরকে ছোট বানাই না, আমি তোমাদেরকে বড় বানাইছি, নারী জাতি বড়। আমার একটা অনুরোধ মা, যে কোনো একটা পালার মিলন না হওয়া পর্যন্ত দয়া করে কেউ যাবে না। একটা পালা শেষ হবে, একটা আসর শেষ হবে, তারপরে আপনারা যাবেন। সারা জনম ঘরে ঘুমাইছেন, একটা রাত কষ্ট করেনি, একটা রাত। আমি আসরে মাইক দিয়ে বললাম, ইউটিউব চ্যানেলে কথাটা সারা থাকলে আপনি সারা জনম অন্যায় করছেন, পাপ করছেন, আপনি যেদিন মারা যাবেন যমদূত কালদূত আসবে, লোহার শিকল লাগাইবে, টানতে টানতে আমাকে আপনাকে জমালয়ে নেবে, নরকে নেবে। সেই দিন আজকে রাত সাক্ষী দিবে, হে ঠাকুর তুমি এই মানুষটারে নরকে নিও না। এই মানুষটা একদিন, এই গ্রামের নাম কি বাবা? ঠাকুরের হাট। এই মানুষটা একদিন সারা রাত্রি বসে নয়ন জলে ভেসে ভেসে তোমার মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করেছিল। আমি রাত আমি রাত আমি তার সাক্ষী।
হরি বল।
আমি আজকে রাত সাক্ষী দিলাম, এই মানুষটা ঠাকুরিয়া হাটে সে বসে বসে সারা রাত কৃষ্ণ কথা শ্রবণ করে নয়ন জলে ভেসেছিল। আমি রাত সাক্ষী। ভগবান সেই দিন নিজে মুখে যমদূত কালদূতকে ডেকে বলবে, বাবা এই মানুষটার হস্ত থেকে লোহার শিকল খুলে দে। যমদূত কালদূত বলবে, ভগবান এই মানুষটা সারা জনম পাপ করছে, কোনদিন সাধুগুরু বৈষ্ণব বাজারে যায়নি, কীর্তনে যায়নি, গীতা পাঠে যায়নি, ভাগবত পাঠে যায়নি, গুরু ধরে নাই, একাদশী করে নাই, ঠাকুর ঘরে পূজা দেয় নাই, রাত কয় একদিন তো ভক্তি দিয়েছে, একদিন তো সাধু সঙ্গ করেছে।
হরি বল, হরি বল।
বোঝা গেল মা, এই একটা রাত তোমার সারা জন্মের খোরাক হয়ে যাবে। অতএব আমার অনুরোধ মা, আজকের ঘুমটা কালকেও পারতে পারবেন, কিন্তু এই সাধুর বাজারটা যদি ভেঙে যায় বাবা, হয়তো জীবনে আর দেখা নাও হতে পারে, নাকি বাবা?
হরি বল।
আবার এক বছর পরে কীর্তন হবে, কে বেঁচে থাকবে, কে মারা যাবে, কার সঙ্গে কার দেখা হবে, কার সঙ্গে কার দেখা হবে না, আমরা তা কেউ জানি না। অতএব যাই যেখানে বসে আছো, কীর্তন শুনবা, নয়ন জলে ভাসবা, সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে, মাঝে মাঝে হস্ত প্রসারিত করে একটু সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখবা বাবা, কারণ ধুলি পাওয়ার জন্যই আসে।
হরি বল হরি বল হরি বল।
ও তাই ধরো চরণ সেরো না,
ধর চরণ ছেড় না
হরি বল হরি বল। আহ
দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না।
তাই কাউরে ফেলে যাবে না।
ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
হরি হরি বল হরি বল। ও তোমরা ধরো রে ওই চরণ ছেড়ো না,
ধর ছেড় না, নিতাই
এই কাউরে
ছেড়ে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
ও ওরে ধীর বিশ্বাস খুব ছোট খোকা করে রে মন, এবার ধরো নিতাই চাঁদের চরণ।
মন রে
হরি বল হরি বল। আ ভাই
দৃঢ় বিশ্বাস কর রে মন, এবার ধর নিতাই চাঁদের চরণ,
করে মনে ওই চাঁদের চরণ, ও তোরা পার হবি রে, পার হবি রে তুফান, তোরা পার হবি
তোরা বার হবি পার হবি রে তুফান,
বা ভাই হবি তুফান, বলি এ পারে কেউ রবে না।
বলিয়া পারে কেউ রবে না।
দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
আস্তে বাজাও, গান শেষ বন্ধ করে দিব। যাই যেখানে বসে আছে, সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে, মা কীর্তন শুনবা, চোখের জলে ভাসবা, মাঝে মাঝে হস্ত প্রসারিত করে সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি মাখবা। কেন মাখতে বললাম? কারণ বলা যায় না বাবা, তোমার পাশে যে মানুষটা বসা, ওই মানুষটা তো ভগবানও হইতে পারে।
হরি বল।
ওই মানুষটা তো ভগবানও হইতে পারে, যেহেতু চিনি না। এই জন্য বাবা, যারে সামনে পাবা তারই ধুলি মাখতে হবে, তাকেই বক্ষে জড়াইয়ে ধরতে হবে। কিন্তু আমরা কিন্তু অনেক মানুষ অনেককে দেখে ঘৃণা করি। আপনি ভাবে বিভোর হয়ে কাঁদতে কাঁদতে আপনি সবাইকে বক্ষে ধরলেন, আপনার পাশে একটা পাগল বসে আছে, গায়ে ময়লা, গায়ে একটা ছেঁড়া জামা, যারা প্যান্ট শার্ট পরা বাবু, আপনি তারে বক্ষে জড়াইয়ে ধরলেন, কিন্তু পাগলটারে আপনি ঘৃণা করে, ওই পাগলটারে আপনি ঘৃণা করে, ওই পাগলটারে বক্ষে ধরলেন, আপনি ঘৃণা করলেন। পাগল, ওর গায়ে গন্ধ, ওর গায়ে সেরা জামা, ও গরিব, ওরে বক্ষে ধরবো না, এই ভেবে মানুষটারে ভুলে গেলেন। হয়তো বা হতে পারে ওই মানুষটাই ভগবান। আরে
হরি বল, হরি বল।
হয়তো বা হতে পারে ওই মানুষটাই ভগবান। তোমার পাশে বসে থেকে কীর্তন শুনে চলে গেল।
চিকন করে দিতে
অহংকার অভিমানে আমার ভগবানের বক্ষে ধরা হলো না।
চিকন চিকন।
বাবাজি, মায়েরা, বোনেরা, ভগবানও কীর্তন শুনে, ভগবানও ভক্তের মাঝে আসে। তবে জানেন, ভগবান কোনোদিন ভক্ত রূপ ধরে আসে না, ভগবানের রূপ ধরে আসে না।
হরি বল,
ভক্ত ভগবান ভক্তের আসরে আসে। ভগবান আমার আপনাদের মতো ভক্ত রূপ ধারণ করে।
হরি বল।
এই জন্য বাবা, কাউকে ঘৃণা করা যাবে না। কবি কবিতার কবির ভাষায় বললেন, যেখানে দেখিবে ছাই, তারপরে কি, যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই, পাইলেও পাইতে পারো। মানিক রতন কাঙ্গাল ভেবে গরিব ভেবে কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে ঘৃণা করা যাবে না,
হরি হরি
কাউকে ঘৃণা করা যাবে না।
হরি হরি হরি।
ভগবান নিজে বলেছে, নারদ রে, যদি কেউ আমারে ভালোবাসতে চাস দরকার নেই, আমার আগে আমার একজন ভক্তরে ভালোবাস। এ নারদ, এই জগতে যদি কেউ আমার সেবা দিতে চাস দরকার নেই। ভগবান বললেন, আমার আগে আমার ভক্তের সেবা আগে দিবি। নারদ রে, এই পৃথিবীতে যদি কেউ আমারে বক্ষে নিতে চাস দরকার নেই, আমার আগে আমার একজন ভক্তরে বক্ষে জড়াই ধর। নারদ রে, যদি কেউ আমার চরণ ধুলি মাখতে চাস দরকার নেই, আমার আগে আমার ভক্তের চরণ ধুলি মাখ, কারণ ওই ভক্তের চরণটাই যে আমার চরণ। তাই মাখো মাখো সবাই ভক্তের চরণ ধুলি,
তোমরা মাখো মাখো সবাই
সবাই ধুলা মাখো, সবাই আলিঙ্গন করো বাবা।
ভক্তের চরণ চরণ ধুলি।
তোমরা মাখো মাখো সবাই ভক্তের চরণ ধুলি।
যদি ভব নদীতে ভাসাবে কেউ এই দেহ তরি, সবাই মাখো।
তোমরা মাখো মাখো ভক্তের চরণ ধুলি। ওই ভব নদীতে ভাসাবে
ভাই।
দেহ।